Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন পরেই বাংলার ঘরে ঘরে পালিত হবে নীল ষষ্ঠী বা নীল পুজো। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত পালন করেন মায়েরা। জেনে নিন নীল ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে থাকা ব্রত কথা। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীল ষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে এই ছড়াটি প্রচলিত। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা থাকলেও পুত্র কন্যা সবার জন্যেই নীলষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। নীলষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর তার পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিনটি দিয়েই বাংলা নববর্ষের সূচনা হয়। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনা করতে এই ব্রত পালন করেন বাংলার মায়েরা। এই বছর আগামী চোদ্দোই এপ্রিল রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। তার আগের দিন তেরোই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি। তার আগের দিন বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার হলো নীলষষ্ঠী। সারাদিন ষষ্ঠীর উপবাস ও ব্রত রেখে সন্ধ্যা লগ্নে শিবের মাথায় জল ঢালেন মায়েরা। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণেরই অন্যতম হলো নীলষষ্ঠীর ব্রত। সারাদিন নির্জলা উপোস রেখে সন্ধ্যের পর শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজো করে শিব শঙ্করের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন মায়েরা। আর এই নীলষষ্ঠীর ব্রত কথা, নীলষষ্ঠীর পালনের প্রথা কীভাবে শুরু হলো সেই বিষয়ে একটি ব্রত কথা প্রচলিত আছে। নীলষষ্ঠী পালনের আগের সেই সেই ব্রত কথা জেনে নিন। একদা এক অত্যন্ত ধর্মপ্রাণ ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তারা মন দিয়ে ঈশ্বরের আরাধনা করতেন, কিন্তু তাদের সবকটি সন্তান একে একে মারা যায়। এই প্রচণ্ড আঘাতে ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন ব্রাহ্মণ ও ব্রাহ্মণী। তারা তখন নিজেদের ঘরবাড়ি ত্যাগ করে মনের দুঃখে কাশীবাসী হন। কাশীতে গিয়ে একদিন ব্রাহ্মণী গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। এমন সময় হঠাৎই এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করেন, কি ভাবছো মা? ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখের কথা জানান ওই বৃদ্ধার কাছে। এত পূজা আরাধনা করেও তার সব কিছু বিফলে গেল বলেও চোখের জল ফেলেন তিনি। ওই বৃদ্ধা আসলে ছিলেন স্বয়ং মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি তাকে ব্রাহ্মণীকে বলেন, বার ব্রত পূজা অর্চনা কখনো বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের পথে স্থির থাকলে তার ফল পাবেই। ব্রাহ্মণী তখনও নীলষষ্ঠীর ব্রত পালন করছেন কিনা তা জিজ্ঞাসা করেন তিনি। ষষ্ঠী দেবী ব্রাহ্মণকে বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করবে। সন্ধেবেলা শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী ফের সন্তান লাভ করেন। সেই থেকেই সন্তানের মঙ্গল কামনা করে নীলষষ্ঠীর ব্রত পালন করে আসছেন বাঙালি মায়েরা। তাহলে আপনারা এই নীলষষ্ঠীর টোটকা কিন্তু পালন করবেন। নীলষষ্ঠী দিন আপনারা আপনাদের যা নিয়ম আছে সেই নিয়ম মেনে সব কিছু করবেন, আপনারা শুভ ফল পাবেন। আপনাদের সন্তান সুখ জীবনে কিন্তু প্রতিফলিত হবে। যাই হোক, আজ আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।